বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগান সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুরগিটা অসুস্থ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এ খুবই অসুস্থ, ওকে আলাদা রাখা হয়েছে, ওকে আমরা ট্রিটমেন্ট করবো। দেখেন ওর মলটা একটা দেখেন সাদা, দেখতেই পাচ্ছেন। সকালবেলা ওষুধ খাওয়াইছি, তিনবেলা ওষুধ খাওয়াই। তো কী কী ওষুধ খাওয়াই আমি, আমার কেমনে খাওয়াই সেগুলো দেখাবো আজকে। এটা হচ্ছে ইএসবি থার্টি। তো ইএসবি থার্টি এটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম। যেহেতু মুরগি একটা, তাই আমি এইটা এই সিরিঞ্জে, এই সিরিঞ্জে এটা বড় সিরিঞ্জ, এই সিরিঞ্জে আমি পঁচিশ মিলিলিটার পানি নিয়েছি, পঁচিশ থেকে তিরিশ। দেখতে পাচ্ছেন এই যে অল্প একটু পানি আছে, আপনারা বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখতে পাচ্ছেন অল্প একটু পানি আছে। তো এই পানিটা এই সিরিঞ্জটা মেপে নিয়েছি। ইএসবি থার্টি বললাম, এই যে সামান্য একটু পরিমাণ দিব, যেহেতু আমি এটা জানি কতটুকু দিতে হয়, এই সামান্য এতটুকু, ছোটো একটু, বেশি একটা না, দেখাবো। এটা কোসোমেক্স প্লাস, এটা হলো ঠান্ডা, হ্যাঁ এটা ঠান্ডাকে যাতে ভালো করে সেজন্য। এটাও সেম এক লিটারে এক মিলি, এটাও সামান্য একটু দিব। এবং এটা হচ্ছে ইএসবি থার্টি, এটা ওর মলটা, যে মলটা সাদা হয়ে গেছে সেই পায়খানাটা বা ওর পটিটা ভালো করার জন্য ইএসবি থার্টি। আর এটা হচ্ছে লাইচোবিট। লাইসোভিট হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মুরগিটাকে দ্রুত সতেজ করার জন্য মুরগিটাকে সুস্থ করবো, মানে তুলে আর কি। তো এটা এখন আবার খাওয়াবো, আবার রাতে দশটা বাজে খাওয়াবো, তিন বেলা করে খাওয়াবো। আশা করি সুস্থ হয়ে যাবে। তবে যেহেতু কালকে আমি সাথে সাথে ধরতে পেরেছি, হয়তো সুস্থ হয়ে যাবে, আপনাকে রিভিউ দিব। তো চলুন ওষুধটা বানাচ্ছি। কীভাবে বানাচ্ছি, যেহেতু আমি একা ক্যামেরাম্যান, সেহেতু আমি সব দেখাতে পারবো না। তো লাইসোভিট কতটুকু নেই সেটা দেখাচ্ছি আপনাদের, তো আপনারা বুঝতে পারেন সেই পরিমাণে বাকিগুলো নিব। তো চলুন বন্ধুরা আমরা একটু উঠে এনে তারপরে আবার ভিডিওটা ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণ, এতটুকু সামান্য একটু দেখেন, এই যে এতটুকু পরিমাণ এটা নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ, ঠিক এতটুকু পরিমাণ আমরা পানির সাথে মিশিয়ে দিব। এবং ইএসবি থার্টি এবং কোসোমিক্স প্লাস সেম এতটুকু দিব। আপনারা বুঝতে পারছেন কিনা যায় না, যেহেতু ভিডিও আমি এক হাতে করছি, আগে ভিডিও দেখাচ্ছি। ঠিক এতটুকু পরিমাণ ওষুধ আমরা দিব, এর বেশি দিব না। এর বেশি দিলে হ্যাঁ এটা অসুস্থ হয়ে যাওয়া, মানে বাঁচার সম্ভাবনা আরও কমে যাবে, যেহেতু অ্যান্টিবায়োটিক হাই হয়ে যাবে, তখন মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন আমরা ওষুধগুলো বানিয়ে বা খাওয়ার সময় আমরা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে তিরিশ মিলি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, দেখেন এই যে সিসি ক্যামেরায় এই দেখেন তিরিশ মিলি নিয়েছি। ওষুধ বানানো শেষ, এখন এটাকে ধরে খাওয়াবো। যেহেতু আমি একা, সেক্ষেত্রে একটু সমস্যা হবে, হয়তো দেখাতে পারবো না। এতটুকু খালি খাওয়াই দিব, খালি মুখে ধরে দিয়ে দিলে ও সুস্থ হয়ে যাবে আশা করি। সেটাও দেখাবো সুস্থ হয়েছে কিনা, তো আশা করি ভালো হবে। তো চলুন আমি খাওয়াবো, তো দেখি ধরতে পারি কিনা, যেহেতু ক্যামেরায় আমি থাকবো হয়তো আমাকে একটু ভোগাবে। হ্যাঁ এখনও সুস্থ আছে না, খুব একটা সুস্থ নেই, যেহেতু সকালবেলা ওষুধ খাওয়ানো হয়েছে, দেখানো যে গুজা করে হাঁটে। হ্যাঁ এটা ধরতে কষ্ট হবে আমার, আমি জানি, তো চেষ্টা করছি ওকে ধরার জন্য।
এই যে ধরছি, ধরে ফেলেছি। এই যে এখন এটাকে আমি ওষুধটা ওকে খাওয়াবো। এই হচ্ছে আমার মুরগি, দেখেন অবস্থা খারাপ। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা ডিম পালা মুরগি, যদিও আজকে ডিম পেরেছে। আচ্ছা, তাহলে ওষুধটা খাওয়াই নেই, তারপরে আবার দেখাচ্ছি বন্ধুরা। তো ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তো চলুন ওকে আমি খাওয়াচ্ছি ওষুধটা। তো বন্ধুরা খাওয়াই দিলাম, দেখতে পাচ্ছেন ওই যে খেয়েছে। আশা করি ভালো হয়ে যাবে। আর যদি আরও দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু আমার রাশি ভালো না, ডিম পাড়া মুরগি যেহেতু ধরে বসে সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি আল্লাহ পাক ইচ্ছে করে তাহলে ভালো করে দিবে। তো আম্মা আমার কাজটা করে যাচ্ছে এভাবে। ওদেরকে তিন দিন খাওয়ানোর পরে বোঝা যাবে ও কতটুকু রিকাভারি করছে। মানে কালকে যদি আরও দুর্বল হয়ে যায় তাহলে এটা আর ভালো হবে না। আর যদি দেখি যে না একটু পরিবর্তন হয়েছে তাহলে হয়তো বা ভালো হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এখন আবার এখানে আমি এই যেখানে তিনটা শৌখিন বাচ্চা আছে, তাহলে লাইট ব্রাহ্মা আর ইয়োকোমা একটা আছে মোরগ। যদিও এখানে পঁচিশটা ছিল সব মরে গিয়েছে। এটা চতুর্থ বেসের বাচ্চা, প্রথম বেসের বাচ্চা মারা গেছে একটাও নাই। দ্বিতীয় বেসের বাচ্চা দুইটা, একটা আছে দেখেন এই ইয়োকোমাহা। তৃতীয় বেস শেষে এসে মারা গেছে, চতুর্থ বেসও নাই। এবং পঞ্চম বেসে দুইটা টিকে আছে, ওদেরকে দেখেন কলমি শাক দিচ্ছে। হ্যাঁ, ওদেরকে ওষুধ খাওয়াবো। ওই ওষুধে ওদেরকে সম্ভবত দুইটা পনেরো তো পাঁচ পাঁচ তিন পাঁচ পনেরো পনেরো মিলি করে খাওয়াবো বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কি রোগ হয়েছে সেটা ধরতে পারছি না, সেটা হলো প্রথমে তারা বসে পড়ে এক সাইড এক সাইড প্যারালাইজড হয়ে যায়, উঠতে পারে না, তারপরে না খেয়ে আস্তে আস্তে সে শুকিয়ে মারা যায়, কোনো অবস্থায় তাকে বাঁচানো যায় না। এটা কী রোগ জানি না, ভ্যাকসিন করা ছিল, অত ভ্যাকসিনে অনিয়ম হয়নি, কিন্তু ভ্যাকসিনটা তাদের শ্যুট করে নাই বন্ধুরা। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার হাউসের চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। এই আমি চ্যানেলটা এই ভিডিওটা শেষ করে ওদের শ্যুটটা দিব। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন আমার ভিডিওগুলো। যদি ভালো লাগে এই যে ওষুধ খাওয়া পর্বটা, হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে এরপরে ভ্যাকসিন কীভাবে দিতে হয়, কীভাবে হাঁস মুরগিগুলো ট্রিটমেন্ট করতে হয়, হাঁসে কী ওষুধ দিতে হয়, কীভাবে ভ্যাকসিন করতে হয়, সবগুলো ভিডিও দিব ইনশাআল্লাহ। তো দোয়া করবেন আমার এই মুরগিটার জন্য, যেহেতু এটা ডিম পাড়তেছে, অসুস্থ হয়ে গেছে, সেজন্য দ্রুত সুস্থ হয়ে যায়, এই সুস্থতা কামনা করছি। আর আমার Howlader Agro চ্যানেলের ভবিষ্যৎ কামনা করছি আপনাদের উপর। যদি আপনারা মনে করেন আমার চ্যানেলটাকে এগিয়ে নেবেন তাহলে আমার চ্যানেলটা এগিয়ে যাবে, আর যদি মনে করেন যে না দেখবেন না তাহলে আমার চ্যানেলটা হয়তো বেশি রাখতে পারবো না, যেহেতু আমার ভিডিও হচ্ছেই না। কেন হচ্ছে না জানি না। আর কি কি ভিডিও চান আপনারা সেটাও বলবেন। আশা করি অন্যান্য মানুষরা কত রকম আজে বাজে খাওয়া দাওয়া ফালতু ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার ভিডিওগুলো ভাইরাল তো দূরের কথা, ভিউ হচ্ছে না। আশা করি আপনারা আমার ভিডিওটাকে বেশি বেশি দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেল থাকতে হবে এবং আমাকে উৎসাহিত করতে হবে। আর উৎসাহিত করতে কী করতে হবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং আমার অনেক গ্রাহক আছে যারা এগুলোগুলো যে কটা ভিডিও ভিউ হয় সবগুলো আমার দেশি এবং বিদেশি গ্রাহক আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আর এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে উৎসাহিত উৎসাহিত করতে হবে, আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলোকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। তবে আরেকটু কথা, বিকাল তিনটায় আমি নতুন নতুন তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। তা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো কী করবো, নতুন কোনো সময় নিয়ে, নতুন সময় নিয়ে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন। খুদা হাফেজ, বিদায় বন্ধুরা।